পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যাচার আর লুকোচুরি করা হয় স্বামী স্ত্রীর সম্পর্কে। একজন আরেকজনের কাছে লুকিয়ে রাখা কিংবা সম্পর্ক টিকিয়ে রাখার তাগিদে মিথ্যাচার করাটা দাম্পত্য জীবনের হরহামেশায় চলে। কেউ কখনো নিজের বুকে হাত রেখে বলতে পারবে না সে তার সঙ্গীর কাছে কখনোই কিছু লুকায়নি কিংবা মিথ্যাচার করেনি। মূলত বিপত্তিটা ঘটে এখানেই। এই লুকোচুরি আর মিথ্যাচারের যে ব্যাপারটা, এটা আসলেই মূলত স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনের খুব ভালো বন্ধু না হতে পারার কারণে, পরস্পর পরস্পরকে বোঝার বিন্দুমাত্র চেষ্টা না করার ফলে দুজনের মধ্যে যে দূরত্ব তৈরি হয়, এই দূরত্বই মিথ্যাচার আর লুকোচুরি করতে বাধ্য করে। যেখানে পরস্পরের মধ্যে বোঝাপড়ার কোনো বালাই নেই, যেখানে একজন আরেকজনের কাছে মন খুলে কথা বলতে ভয় পায় কিংবা দ্বিধা সংকোচে ভোগে, যেখানে সন্দেহের মাত্রা বেড়ে যায়, সেখানে এই লুকোচুরি আর মিথ্যাচারে ভরপুর থাকে। দাম্পত্য জীবনে ঠিক তখনই লুকোচুরি এবং মিথ্যাচার দূর হবে যখন একজন আরেকজনের কাছে খুব ভালো একজন বন্ধু হতে পারবে, দুজন দুজনকে খুব ভালো বুঝতে পারবে এবং দুজন দুজনের মানসিক এবং শারীরিক দিকটা যত্ন সহকারে গুরুত্ব দেবে। তুমি চাইলেই একজন ভালো সঙ্গী পেতে পারবে, তবে খুব কম মানুষই আছে যারা নিজের সঙ্গীকে খুব ভালো বন্ধু হিসেবে পায়। এর জন্য ভাগ্য, সেই সাথে খুব ভালো মন মানসিকতা লাগে। সঙ্গীর যন্ত্রণা, দুঃখ কষ্টের কারণ যদি তুমি না জানো, তবে এটা তোমার চরম ব্যর্থতা। বুঝে নিতে হবে সেখানে মিথ্যাচার আর লুকোচুরি থাকবেই। একবার চেষ্টা করে সঙ্গের খুব ভালো বন্ধু হয়ে দেখো, সম্পর্কে মিথ্যাচার এবং লুকোচুরির কিছুই থাকবে না। সঙ্গী যদি তোমার ভরসা করে মন খুলে দুটো কথা নাই বলতে পারে, তবে তোমার ব্যক্তিত্বের নিদর্শন আর রইল কই?